কে গো, তুমি সারাক্ষণ শুয়ে বসে থাকো, এভাবে বসে থাকলে কি সংসার চলবে? আলুর দাম নাই টাম নাই, কি খাবো কি দাবো কোনো পরিকল্পনা করা নাই, কি যে হবে আল্লাহ রে। আলুর দাম যে একবারে শেষ হয়ে গেল, তেরো টাকা চোদ্দো টাকা, কি বলে কি হয়ে গেল আল্লাহ রে। এত টাকা খরচ করলো আল্লাহ, আলুর দাম নাই, সব টাকা চলে গেল। কি করে চলবো, কি করে খাবো, এই চিন্তা ভাবনা কি তোমার একটুকু হয় না? আমার যত সব টেনশন, তুমি তো লুক করে বসে আছো। ওরে আমার চিন্তনি বোরে চিন্তা করছে, ওর খালি একলাই চিন্তা, আমার মনে বলছে কোনো চিন্তা নাই। আমার টাকা খরচ করে আলু লাগাচ্ছি আর আমার চিন্তা নাই, সব চিন্তা ওর। খালি আমাক সারাক্ষণ শুয়ে বসে থাকার খোঁটা দেয়। আমি টেনশনে তো শুয়ে বসে আছি, আমি কোন দিকে যাবো? টাকা পয়সা না থাকলে কি মোড়ে ঘাটে যাওয়া যায় যে হলো আমি যাব? আলুর দাম নাই, এখন আমি শুয়ে থেকে টেনশন করছি খালি, কি করবো তে? বাঁচে তো থাকতে হবে, মরে গেলে তো হবে না আবার। ওরে বাপরে, চিন্তা করনি রে, কত যে চিন্তা করে, সারাক্ষণ খায় আর ঘুমায় আর শুয়ে থেকে আর হচ্ছে চিন্তা করে আলুর চিন্তা। দেখে আর মানুষ বুঝে না যে আলুর চিন্তা করছে কি কি করছে। শরীর আমার শুকা শেষ হয়ে গেল। এই শুনো, তুমি এত চিল্লায় না তো, বক বক করো না, আমার মাথা এমনি গরম, আবার এরপর টেনশন দিছে। কোথায় একটু বোঝাবে সুঝাবে কি কি একটু সান্ত্বনা দেবে কি তা না, খালি আলু আলু করছে। এ রে, আমি আবার কি বলছি রে, এত টেনশন। তাই তো টেনশন করে যদি আবার মরে যায় তাহলে আমার আবার আলুও যাবে নি, ইও যাবে নি, তাহলে আমও যাবে নি, সালাও যাবে নি, আমাকে আবার এটা ইনকাম করে খাওয়াবে নি কে? আমি আসলেই পাগলি, কোথায় বোঝাবো টোজাবো কি তা না, আমি আবার ঝগড়া লাগছি, বুদ্ধি নাই। এই শুনো, তুমি এত টেনশন করো না তো, আমার ভয় লাগছে। তুমি হলো টেনশন করো না, আলু যা হয় হবে নি, আমরা পরে আবার পরের বছর আবার যেই করে হোক আলু করবো ইনশাল্লাহ। হয়তো টেনশন করো না, যেভাবে হোক বাঁচে থাকলেই হলো, কোনো সমস্যা নাই। দরকার হলে আমার হাতের চুড়ি গেলেন বেচে আবার আলু করবো, হ্যাঁ, তাও টেনশন করো না। তুমি বাঁচে থাকলেই আমার অনেক টাকা, তুমি আর এগুলান বলো না তো, টেনশন করো না। আচ্ছা, এই তো আমার লক্ষ্মী বউ, এইরকম বউ না হলে হয় সংসারী বউ। এক বছর মায়ের গেছতে কি হয়, পরের বার তো ঠিকই হবে ইনশাল্লাহ। এরকম বউ যেন সবার ঘরে ঘরে হয়। তুমি আমার লক্ষ্মী সোনা বউ আমার। এই মন্নার আব্বু, চলো তো এখন ভাত টাত খাইলি, খিদে লেগে গেছে, এত অধৈর্য হয়ে গেছি টেনশন করতে করতে। চলো ভাত টাত খেয়ে দা শান্তি হয়ে গে। চলো বউ চলো, টেনশন করো না, চলো আমরা ভাত খাই গা। আর আমাকে আর কোনো টেনশন দেবে না, আলু যা পারে তাই হোক, জাহান্নামে যাক, সমস্যা নাই, তাও আমরা শান্তিতে থাকি তাইলেই হলো। কি গো আলু আলার বিটি, ড্যামাক কমল?
এতদিন তো আলুর গরমে ছিলে, এখন কি ডেমাক কমেছে কাটুক? কতবার বললো বিয়া করো বিয়া করো, আমাক বিয়া করলো না। সরকারি চাকরিওয়ালা ছাড়া বিয়া দিবে না আমার বাপ। আলু করেছে বাপে, তাই কেন হচ্ছে বিয়া করবে না আর।
আর লজ্জা দিও না গো আমাকে, এভাবে এত ছোট করছো। আলুর দাম নাই বলে কি আমি এত পচা আলুর মতোই হয়ে গেছি যে আমাকে এভাবে কথা বলছো তুমি? হচ্ছে একটু ভদ্র করে কি কথা বলা যায় না?
কি বলবো তে, কি বলবো তে, আলুর ভাবে মাটিতে পা দাও না তোমরা, তো হচ্ছে কি বলবো? তখন তো আমাকে মানুষ মনে করোনি, এখন আবার কি জন্য এসেছো আমার কাছে বলো শুনি।
ও লজ্জার কথা হচ্ছে কি, আমার আব্বা পাঠালো তোমার কাছে যে হচ্ছে কি খবর সবর, বিয়ের কি করবা তাই বলতে। তুমি কি আমাকে এখন বিয়ে করবা না করবা না সেটা বলো।
<laughs> যখন আমি বিয়ে করতে চেলাম তখন বিয়ে করলা না, আর এখন আসছো বিয়ে করতে। তোমার তখন আলুর দাম ছিল, টাকা ছিল, তাই কেন তখন তুমি বিয়ে করোনি, আর এখন তোমার আলুর দাম নাই তাই তুমি আমার কাছে আসছো বিয়ে করতে। তোমার বাপ এখন পাঠাছে, সোজা হয়েছে তোমার বাপ এবার।
এত কথা শুনতে চাই না, তুমি বিয়ে করবা কি সেটা বলো। করলেও বলো, না করলেও বলো, আমি আব্বুকে যেয়ে বলে দিব।
বিয়ে তোমাকে করব ঠিকই, কিন্তু এই বছরে না, এই আলুর দাম না থাকা অবস্থাতে বিয়ে করব না, সামনে বার বিয়ে করব। যখন আলুর দাম হবে তারপরেই আমি তোমাকে বিয়ে করব, তার আগে করব না।
এই জন্যই বলে টাকা না থাকলে কোনো দাম নাই। হাতি এখন গর্তে পড়েছে, তে সবাই এখন পা দিয়ে মলছে। এটাই হচ্ছে তার কারণ, বুঝতে পারলাম এতদিনে।
আরে না না, তুমি যা ভাবছো সেটা না, তোমার ভাবটা একটু কমুক আর তোমার বাপের ভাবটা একটু কমুক, তাহলেই ঠিক আছে। আমি বিয়ে ঠিকই করব, কিন্তু এই বছরে না, পরের বছরে।
ঠিক আছে, তাহলে আমিও আর তোমাকে বিয়ে করছি না। পরের বছরে পরের বছরে আমি বিয়ে করব অন্যজনকে, তোমাকে বিয়ে করব না। দেখা যায় আলুর দাম বাড়ে কি না।
এ রে, ই তো আবার আমাকে ছেড়ে অন্যজনকে বিয়ে করে নিবে তাহলে। এই শোনো শোনো, তুমি হচ্ছে কি আমাকে বিয়ে করো, হচ্ছে আমি তোমার বাড়ির সাহেব বলো যে হচ্ছে আমি বিয়ে করব, দাও বলে দাও।
না না থাক, তুমি বিয়ে কর, তোমার বিয়ে করা লাগবে না, তুমি সামনে বছরই বিয়ে করো, অন্য মেয়ে বিয়ে করো। আলুর দাম বাড়লেই করো, আমাকে বিয়ে করতে হবে না, সমস্যা নাই, আমি অন্য ছেলেকে বিয়ে করবো।
শোনো, তোমার বাসায় আমি ঘটক পাঠা দেবো, বিয়ের দিন তারিখ সব ঠিক করে বিয়ে করে ফেলবো, ঝামেলা শেষ। কিন্তু এর থেকে বোঝা গেল যে আলুর দাম কমলে গেছেন তোমরা মেয়েরা ঠিক হও, নাই তো ঠিক হও না, তোমার বাপেরাও ঠিক হয় না। সরকারি চাকরি চাকরি করে বিটিক বিয়ে দেয় না, দাম বাড়লে বিটিরও দাম বেড়ে যায়, আলুরও দাম বেড়ে যায়, সব গিয়ার বাইরে যায় না, ফার্স্ট গিয়ারে চলো তোমরা।
শোনো, বিয়ে করতেও করবা, আবার অপমানও করছো, কথাও শোনাইছো।
কথা শোনানো কি, তোমরা যা করো না, প্রথমে যে ভাব থাকে তোমারে, তাই কারণেই বলছি, নাহলে বলতাম না এত কথা।
ভাব তো থাকবেই, আলুর দাম বলে কথা, এইটুক তো জানতে হবে। আলুর দাম বাড়লে তো গিয়ার বাড়বেই।